আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। আমার নাতনির জন্মদিন, আপনারা একটু দেখুন।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া এখানে দিয়ে দাও।
আমার নাতনির ছ বছর বয়সের জন্মদিন পালন হচ্ছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন।
বিহু মাকে খাওয়া, মাকে
এই যে দেখুন প্যান্ডেলটা দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে, দেখুন এই যে দেখুন কি মনোরম করেছে। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে দেখুন। প্রায় আড়াইশো লোক এখানে রাত্রিতে খাওয়া দাওয়া হবে। এই যে দেখুন,
খালি।
দাঁড়াও, এই যে একবার না, কোনো দরকার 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 গো, না তুললে তুমি বুঝতে পারছো না।
উটকি বাহা করে উটকি বাহা চিত্রা।
আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার।